নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন সবাই, আমিও ভালো আছি। আজকে আমি কমলালেবুর পায়েস বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। শীত এখনও আছে, এখন কিন্তু অরেঞ্জ বাজারে ভালোই পাওয়া যাচ্ছে, তাই একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। কড়াইয়ের মধ্যে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি ফুটিয়ে ঘন করে নেব কিছুটা। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দুধটাকে ফুটিয়ে আমি ঘন করে নিচ্ছি। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এখান থেকে কিছুটা দুধ আমি একটা বাটিতে উঠিয়ে রেখে দিলাম। তিন থেকে চার টেবিল চামচ আমি চিনি অ্যাড করে দিলাম। ভালো করে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে। চারপাশে যে সরটা জমছে সেটাতে আস্তে আস্তে দুধের সাথে মিশিয়ে দেব। দুধটা কিন্তু গ্যাসের মধ্যে রেখে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন অফ করে রেখেছি। এদিকে তিনটে আমি অরেঞ্জ নিয়ে নিয়েছি। অরেঞ্জগুলোর একটু ওপরটা কেটে নেব এইভাবে। তিনটে অরেঞ্জই আমি কেটে নিচ্ছি। এবারে এই অরেঞ্জটা থেকে আমি জুসটা বার করে নেব, বা অরেঞ্জ পাল্পটা পুরোটাই আমি বার করে নেব। আমি এটা প্রথমবার বানাচ্ছি, তাই একবার ছুরি দিয়ে আর একবার স্পুন দিয়ে আমি চেষ্টা করছি। একটু অসুবিধা হবে, কিন্তু খুব সহজেই কিন্তু ভেতর থেকে পাল্পটা বেরিয়ে আসবে। এইভাবে আমি তিনটে অরেঞ্জেরই পাল্প বার করে নেব। যেহেতু অরেঞ্জগুলো রসে টইটম্বুল আছে, রস বেরোচ্ছে, তাই রসটা আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এটা এই রসটা কিন্তু কাজে লাগবে। এভাবে আস্তে আস্তে পুরো অরেঞ্জ পাল্পটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। ভেতরটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন কি সুন্দর ভেতরটা পরিষ্কার হয়ে গেল। এবার এটাকে আমি ছেঁকে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে যে দুধটা ছিল তার মধ্যে পাঁচ থেকে ছয় টেবিল চামচ আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। তার বদলে যদি গুঁড়ো দুধ থাকে বাড়িতে, পাউডার মিল্ক, সেটা দিতে পারেন পাঁচ থেকে ছয় টেবিল চামচ, তাহলে দুধের স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন যে দুধটা উঠিয়ে রেখেছিলাম সেটার মধ্যে আমি one table spoon cornflour add করে দিলাম। ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো লাম্পস না থাকে।
নতুন ও পুরানো বন্ধু যারা আমার রেসিপিটি দেখছেন তাদের রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ। কর্নফ্লাওয়ার মেশানো দুধটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম আমি এই সময় অফ করে রেখেছি। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিলাম আর ফ্লেমটা আমি লোতে রেখেছি। এভাবে আরও কিছুক্ষণ একটু কুক করে নেব, তিন থেকে চার মিনিট। এটা আরেকটু ঘন হয়ে যাবে। এভাবে সমানে নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে হবে। এরকমই একটা থিকনেস হবে। এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নিচ্ছি কড়াইতে। সমানে নেড়ে নেড়ে এটাকে ঠান্ডা করে নেব, না নাড়লে কিন্তু ওপরে একটা স্তর পড়ে যাবে, ওই জন্য সমানে নাড়তে হবে।
দুধটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর অরেঞ্জ জুসটা আমি মিশিয়ে নেব।
ঠান্ডা হওয়ার পর অরেঞ্জ জুসটা আমি দিয়ে দিলাম। অরেঞ্জ জুসটা দেওয়ার পর কালারটা দেখুন কি সুন্দর এসছে, আর সুন্দর কিন্তু একটা গন্ধও বেরিয়েছে এবার কিছুক্ষণ এটাকে ভালো করে মিশিয়ে নেব।
অরেঞ্জ জুসটা দেওয়ার ফলে কালারটা দেখুন কি সুন্দর এসছে, আর সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আধা ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেব। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখানে অরেঞ্জের বোলগুলোর মধ্যে আমি এবার ফ্রিজ থেকে বার করা ক্ষীরটা দিয়ে দেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো অরেঞ্জ নিতে পারেন। উপর থেকে আমি একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, গার্নিশ করে দিলাম। এইভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। এই শীতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।